সবচেয়ে বুদ্ধিমান সেই ছিল।
তখন এমন এক সময় ছিল যখন রাজনীতিবিদ ও সন্ত্রাসী মাস্তানদের একে অপরকে প্রয়োজন ছিল।
এইসব দলগুলো তারা চাঁদাবাজিতে জড়িত ছিল, রাস্তায় ছোটখাটো চুরি ডাকাতি করত বা ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ উত্তোলন করত। তাছাড়া প্রয়োজন মাফিক রাজনীতিবিদদের শক্তি হিসেবেও কাজ করেছিল। সাধারণত তারা কোনো একজন রাজনীতিবিদদের সাথে জড়িত থাকত এবং কোনো এক বিশেষ সময়ে সুবিধা অনুযায়ী এই রাজনীতিবিদরা তাদেরকে ব্যবহার করতেন।
নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা দলে যোগদান করেন হারিস আহমেদ।
ইনি হারিস শেখ হাসিনা।
ইকবাল ওই সময় থেকে হারিসকে চেনেন।
উনি শেখ হাসিনার ব্যক্তিগত দেহরক্ষী ছিলেন এবং এই মিটিংটি মোহাম্মদ।